হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুড়ি আচার। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে 5টি কাঁচা আম নিয়েছি, জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে আমের খোসা ছাড়িয়ে নেব। যারা যারা আমার পরিবারে আসে আমি তো সবাইকে আমার বন্ধু করে নেই, কিন্তু কেউ কেউ আছে যে আমার পরিবারে আসে আবার চলেও যায়। যদি চলে যাওয়ারই থাকে তাহলে আসার কি দরকার, এটাই বুঝি না। একটা আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এভাবে করে বাকি আমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো আলু ভাজার মতো করে ঝুরি ঝুরি করে কেটে নেব। আমি তো কারো পরিবার থেকে চলে আসি না, সব সময়ের জন্যই বন্ধু হয়ে থাকি। তবে আমার সাথে কেন এরকম হয়ে যায় যে আমার পরিবারে আসে আবার চলে যায়? এভাবে করে আমার পরিবারে আসার দরকার নেই। যদি কেউ আমার পরিবারে আসারই থাকে সব সময়ের জন্য যেন বন্ধু হয়ে থাকে, তা না হলে আসার দরকার নেই। এভাবে করে সবগুলো আম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। সবগুলো আম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তোমরা গ্রেটারের সাহায্যেও কেটে নিতে পারো। এবার ঝুড়ি করে কেটে রাখা আমগুলো অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে একটি ছোট বাটিতে 2 বাটি চিনি দিয়ে দেব। তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার চিনি আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এভাবে করে 15 মিনিট রেস্টে রেখে দেব। এখানে 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, দুটো শুকনো মরিচ নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে শুকনো কড়াইয়ে হালকা আঁচে ভেজে নেব। গোটা মশলা হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। গোটা মশলা নামিয়ে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ ভাজা মৌরি দিয়ে দেব। এই মৌরিগুলো আগেই শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, তোমরা একসঙ্গে ভেজে নেবে। এবার ঠান্ডা হয়ে গেলে হালকা গুঁড়ো করে নেব। 15 মিনিট পর ফিরে আসলাম। চিনি আমের সঙ্গে মিশে গেছে, আম থেকে জল বেরিয়েছে আর চিনি থেকেও চিনির রস বেরিয়েছে। এবার চিনি সহ ঝুড়ি আম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে চিনি খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচে একটু কম লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। ঝাল হবে না, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলে ভালো কালার আসবে। এবার খুব ভালো করে নেড়ে নেব। 5 মিনিট কিন্তু জাল করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে আসলাম, আম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও 5 মিনিট মতো জাল করে নেব। গোটা ভাজা মশলা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার 5 মিনিট পর ফিরে আসলাম। এবার গুঁড়ো মশলাগুলো 2 চামচ দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। বেশি ঘন করব না, তা না হলে ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। কাঁচা আমের ঝুড়ি আচার একদম রেডি। এবার নামিয়ে নেব। ঝুড়ি আমগুলো কিন্তু একটুও গলে যায়নি, যেমন ছিল তেমনই আছে। এই কাঁচা আমের ঝুড়ি আচার রেসিপিটি অনেক কয়েক মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। বন্ধুরা, কাঁচা আমের ঝুড়ি আচার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।